সম্মানিত দিনী ভাই ও বোন, আজ আমি আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব যে আমলটি করলে জীবনে কোনোদিন মানুষের কাছে হাত পাততে হবে না, মানুষের কাছে কোনো কিছু চাইতে হবে না। আল্লাহ পাক সকল কিছুর ব্যবস্থা করে দিবেন আপনাকে ইনশাআল্লাহ। কোনোদিন জীবনে আপনার অভাব অনটন আসবে না ইনশাআল্লাহ। যদি দুঃখ কষ্ট পেরেশানিতে থাকেন তা দূর হয়ে যাবে, অভাবে থাকলে তা দূর হয়ে যাবে, সকল প্রকার সংকীর্ণতা দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনার রিজিকে প্রশস্ততা দান করিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত পাওয়ারফুল একটি ছোট্ট আমল। এই ছোট্ট আমলটি অনেকে পারেন, কিন্তু এই আমলটি কিভাবে করতে হয় তা আপনারা জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করলে শুধু দুনিয়ায় যে লাভবান হবেন বিষয়টি কিন্তু এমন না। এই ছোট্ট আমলটি যারা নিয়মিত করবে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের খাস নিয়ামত, আল্লাহ পাকের জান্নাত তার নসিবে জুটবে ইনশাআল্লাহ। জাহান্নাম থেকে সে বাঁচতে পারবে এই ছোট্ট আমলটি করিলে। কারণ এই ছোট্ট দোয়াটি পাঠ করিলে, ছোট্ট সূরাটি পাঠ করিলে তার অসংখ্য অগণিত সওয়াব আল্লাহ তাআলা দান করে থাকেন। যেই সূরাটির ব্যাপারে একাধিক হাদিসের মধ্যে এসেছে, অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী একটি সূরা। সম্মানিত দিনী ভাই ও বোন, কেউ যদি চায় ধনী হতে তাহলে এই সূরার আমলটি যেন সে করে। কেউ যদি চায় আখেরাতে সে লাভবান হতে, জান্নাত পেতে, আল্লাহ পাকের রহমত পেতে, তাহলে সে যেন নিয়মিত এই সূরার আমলটি করে। যদি এই সূরার আমলটি নিয়মিত করিতে পারে ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে অল্প সময়ের মধ্যে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি করে দিয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাচুর্য দান করিবেন, ধন ভাণ্ডার তাকে দান করিবেন। কেউ যদি ধনী হতে চায়, বিশেষভাবে বলছি, কেউ যদি চায় ধনী হতে তাহলে সে যেন এই ছোট্ট আমলটি করে। রাতারাতি ধনী হওয়ার জন্য এই ছোট্ট আমলটি অত্যন্ত কার্যকরী। আল্লাহ পাক এমনও করতে পারেন, এই ছোট্ট আমলের বরকতে আপনার ঘরের মধ্যে আল্লাহ পাক গায়েবী ধন সম্পদ রেখে দিবেন, গুপ্ত ধন আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। অসম্ভবের কিছু না, এই ছোট্ট আমলের বরকতে এটা সম্ভব। অনেক সাহাবীদের জীবনে ঘটেছে, অনেক তাবিঈনদের জীবনে ঘটেছে। অতএব এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এটাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। হাদিস দ্বারা প্রমাণিত এই ছোট্ট সূরাটি যদি নিয়মিত পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকেও দান করিবেন ইতিপূর্বে যাদেরকে দান করেছেন তাদের মতো। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট সূরাটি কোন নিয়মে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে বা কোন সূরাটি পাঠ করতে হবে, প্রত্যেকটি বিষয়বস্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে এমন এমন কিছু বিষয় জানতে পারবেন যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে সক্ষম, আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে সক্ষম, আল্লাহ পাক যদি চাহেন। সম্মানিত দিনী ভাই ও বোন, চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নেই। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, যেই সূরা একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হন বান্দার উপরে যে আল্লাহ পাক এই ছোট্ট সূরাটি পাঠ করার কারণে দশ পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। আমরা সকলেই জানি সূরাতুল ইখলাস সকলেই পড়তে পারি, কিন্তু এই নিয়মটি জানি না যে আমলটি কিভাবে করতে হয়, কোন সময় করতে হয়, কতবার পাঠ করিতে হয়। আল্লাহ পাকের গাইবী ধন সম্পদ পাওয়ার জন্য এই সূরাটি কোন নিয়মে পড়তে হয় আমরা কিন্তু এই বিষয়ে অনেকেই জানি না। আজ আমরা সম্পূর্ণ বিষয়গুলো জেনে নিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র কোরআনুল কারীমের একটি পবিত্র দামি একটি সূরা, যেই সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় তুলে ধরেছেন, আল্লাহ পাকের বরত্ব তুলে ধরেছেন, আল্লাহ পাকের মর্যাদা ও শক্তি তুলে ধরেছেন। এমন একটি সূরা পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা। সূরার নামটি হলো সূরাতু আল ইখলাস। আমরা অনেকেই এই সূরাকে কুল হুয়াল্লাহর সূরা নামে চিনে থাকি, যে যেই নামে চিনে থাকি না কেন এটা হলো সূরাতুল ইখলাস, পবিত্র কোরআনুল কারীমের একটি খাস সূরা। এই সূরা একবার তেলাওয়াত করা হলে দশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। যদি দুইবার তেলাওয়াত করা হয় তাহলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। তিনবার তেলাওয়াত করা হলে পূর্ণাঙ্গ একটি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দেন। এটা হলো প্রথম ছোট্ট একটি আল্লাহ পাকের নিদর্শন, আল্লাহ পাকের একটি রহমত ও বরকত। এছাড়াও এই সূরার অনেক বড় বড় রহমত ও বরকত আল্লাহ পাক দিয়ে থাকেন, অনেক ফজিলত রয়েছে এই সূরার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি যদি কোনো বান্দা দশ বার পাঠ করেন তাকে একটি জান্নাতের মধ্যে তার জন্য ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। আর জান্নাতের ঘরের এত দাম, জান্নাতের ঘর বলতে এই সাধারণ টিনের ঘর নয়, এটা বিল্ডিং ঘর থাকবে। আর সেই বিল্ডিং ঘরটি দুনিয়ার ইট সিমেন্ট বালু দিয়ে বানানো নয়। সম্মানিত দিনী ভাই বোন, সেই বিল্ডিংটি স্বর্ণ রৌপ্য এরকম মণিমুক্তা হীরা জমরুদ এরকম দামি দামি পাথর স্বর্ণ অলঙ্কার দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরটিকে সুন্দর করে বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এরকম দামি একটি ঘর, যেই ঘরের একটি ইটা কোনার দাম এই পৃথিবীকে সত্তর লক্ষ হাজার বার বিক্রি করা হলেও সেই ঘরের একটি ইটা কোনার দামের সমান হবে না। সুবহানাল্লাহ। এমন একটি ঘর এই সূরাটি দশ বার তেলাওয়াত করার উসিলায় আল্লাহ পাক বান্দার আমল নামায় জমা করে থাকেন। আমি সকলকে বলবো, আপনি যদি এই ছোট্ট নিয়ামতটি চান, আল্লাহ পাকের অসংখ্য নিয়ামতের থেকে আল্লাহ পাকের অত্যন্ত বড় বড় নিয়ামতের কাছে এই নিয়ামতটি অত্যন্ত ছোট একটি নিয়ামত, কিন্তু এই ছোট নিয়ামতটি আমাদের জন্য অনেক অনেক বড়। অতএব সম্মানিত দিনী ভাই বোন, কমপক্ষে দশ বার এই সূরাটি প্রত্যেক দিন তেলাওয়াত করিবেন। খুব কম করে হলেও আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দুনিয়ার মধ্যে আমরা যদি একটি বিল্ডিং বাড়ি করতে চাই তাহলে আমাদেরকে কতই না পরিশ্রম করতে হয়, কতই খাটাখাটনি করতে হয়। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় কেন পাঠালেন? আল্লাহ পাক আমাদের দুনিয়ায় এই জন্যই পাঠিয়েছেন, আমরা দুনিয়ার মধ্যে যে যত নেক আমল করব আমাদেরকে তত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা দান করবেন, আমাদের জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তত বেশি নিয়ামত দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক চাইলে কিন্তু আমাদেরকে দুনিয়ায় না পাঠিয়ে জান্নাতে রাখতে পারতেন, কিন্তু সকলের জান্নাত একরকম হতো, কিন্তু এটা আমাদের কাছেই ভালো লাগতো না। সম্মানিত দিনী ভাই বোন, এই দুনিয়ায় যদি সকলের জন্য একই সমান ঘর বাড়ি হতো, একই সমান সম্পদ হতো, তাহলে কিন্তু মানুষের ভালো লাগতো না। এটিও একটি ভালো লাগার কারণ। আল্লাহ পাক এক একজনকে এক একজনের আমলের বরকতে এক এক রকম জান্নাত দান করবেন, এক এক রকম নিয়ামত দান করবেন। এটা বান্দার কাছে অত্যন্ত খুশির বিষয়, আনন্দের বিষয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, প্রতিদিন কমপক্ষে দশ মিনিট সময় যদিও আপনি পান, এই দশ মিনিট কাজের ফাঁকে ফাঁকে বা কাজ অবস্থায় আপনি দশ মিনিটে এই সূরাটি দশ বার তেলাওয়াত করেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই সূরাটি বিশ বার তেলাওয়াত করেন, যদি আপনার সময় থাকে বিশ বার তেলাওয়াত করলে দুইটি ঘর আল্লাহ তাআলা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে আপনার সময় অনুযায়ী ছোট্ট সূরাটি তেলাওয়াত করেন না, আল্লাহ পাক দেখেন আপনাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণকামী করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যাই হোক কথা বাড়াবো না। এই সূরার অনেক ফজিলত রয়েছে, যা এক একটি ফজিলত বিশাল আকারের। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা আজকে জানবো যে কিভাবে কোন নিয়মে এই সূরাটি পাঠ করলে অতি দ্রুত ধনী হওয়া যায়, রাতারাতি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা ধন সম্পদ পেতে পারি। আল্লাহ পাক এমনও করতে পারেন যে গুপ্ত ধন আমাদের ঘরের মধ্য থেকে উঠিয়ে দিতে পারেন, আবার এমনও করতে পারেন গায়েবী সম্পদ আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে রেখে দিতে পারেন। যে কোনোভাবেই হোক না কেন আল্লাহ পাক আপনাকে সম্পদ দান করিবেনই, এটাই হলো সত্য কথা। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট সূরার আমলটি কিভাবে করিবেন? সর্বপ্রথম যে আমলটি করিবেন, আপনারা চেষ্টা করিবেন প্রত্যেক দিন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। যদি তাহাজ্জুদের নামাজ পড়তে না পারেন তাহলে কমপক্ষে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি দুই রাকাত নফল নামাজ প্রত্যেক দিন বেশি করে পড়বেন। যদি তাও সম্ভব না হয় তাহলে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরাটি পাঠ করিবেন। কতবার পাঠ করতে হবে, কিভাবে পাঠ করিতে হবে, প্রত্যেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শুনতে থাকুন এবং দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনাদেরকে অতঃপর শিখিয়ে দিব যে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন, নফল নামাজের পরে সূরাটি কিভাবে পড়বেন। অতঃপর শিখিয়ে দেব তাহাজ্জুদের নামাজের পরে কিভাবে পড়বেন। যদি আপনারা তাহাজ্জুদ অথবা নফল নামাজের পরে এই সূরাটি পড়তে পারেন, সেটা হবে আপনার জন্য একটি পাওয়ারফুল এবং পার্সোনাল ইবাদত। আর এর কারণে আল্লাহ পাক আপনাকে অতি দ্রুত দান করে থাকবেন এবং বেশি দান করে থাকবেন। যারা খুব বেশি অভাবে আছেন, বিপদে বালা মুসিবতে আছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন দুই রাকাত নফল নামাজের পরে অথবা দুই রাকাত তাহাজ্জুদের পরে এই সূরার আমলটি করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আমরা জেনে আসি যে ফজরের নামাজের পরে কিভাবে এই দোয়াটি পাঠ করিতে হবে, এই সূরাটি পাঠ করিতে হবে, কতবার পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন ফজরের নামাজের জন্য ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে উত্তম রূপে অজু করি, অজু করার পরে যখন মসজিদে এসে নামাজ আদায় করি অথবা ঘরের মধ্যে আমরা নামাজটি আদায় করি, প্রথমে আমরা দুই রাকাত সুন্নত নামাজ পড়ি। দুই রাকাত সুন্নত নামাজের পরে আমরা দুই রাকাত ফরজ নামাজ পড়ি। এর মধ্যবর্তী কিছু সময় থাকে, দুই রাকাত সুন্নত থেকে দুই রাকাত ফরজ পর্যন্ত এর মধ্যবর্তী কিছু সময় থাকে। এই সময়ের মধ্যে বসে বসে আপনারা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোন, এই সময়ের মধ্যে বসে ছোট্ট একটি দুরূদ যদি পাঠ করিতে পারেন আপনার জন্য আরও বেশি ভালো হবে। আল্লাহ পাক প্রত্যেকটি জায়গা আপনাকে উন্মুক্ত করে দিবেন, সফলতা দান করিবেন। আপনি যেটাতে হাত দেবেন স্বর্ণ হয়ে যাবে। স্বর্ণ হয়ে যাবে বলতে এটা বোঝাচ্ছি না যে একেবারে হুবহু স্বর্ণ হয়ে যাবে, সেটাকে আল্লাহ তাআলা কল্যাণ দান করিবেন, এটাই বোঝাতে চাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট কাজ শুরু করবেন, সেখানে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন। আপনি যা করবেন আল্লাহ তাআলা বরকত দান করবেন, যদি সেটা হালাল পথে হয়। অবশ্যই হালাল উপার্জন করতে হবে, হারামকে বর্জন করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, যতদিন পর্যন্ত হালাল উপার্জন করতে পারবেন না, হারামকে বর্জন করতে পারবেন না, ততদিন পর্যন্ত ধনী হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম বক্ষণকারী এবং হারাম বিতরণকারীকে পছন্দ করেন না, আর যাদেরকে পছন্দ করেন না তাদেরকে আল্লাহ পাকের রহমতি বরকতি সম্পদ দান করিবেন না। আল্লাহ পাকের লানতি গজবী সম্পদ হয়তো দান করিতে পারেন, সুদ, ঘুষ, ব্যভিচার এই সমস্ত কিছু আল্লাহ তাআলা তাদেরকে দান করিতে পারেন, কিন্তু আল্লাহ পাকের বরকতি ও রহমতি সম্পদ তাদেরকে দান করেন না। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আমরা আল্লাহ পাকের বিশেষ রহমত ও বরকত পেতে চাচ্ছি, আল্লাহ পাকের দেওয়া সম্পদ আমরা পেতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই হালাল পন্থায় চলতে হবে, হালাল উপার্জন করতে হবে। অনেকেই বিরক্ত হচ্ছেন। সম্মানিত দিনী ভাই ও বোন, ধৈর্য ধরে আলোচনাটি শুনে আমলটি করুন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যই পরিবর্তন করে দিবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরার আমলটি করার জন্য ফজরের নামাজ যখন আপনারা পড়বেন এবং ফজরের সুন্নত নামাজের পরে ফজরের ফরজ নামাজ পড়া পর্যন্ত এই মধ্যবর্তী সময় ছোট্ট একটি দুরূদ পাঠ করিবেন। সেই দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তসবিহ হাতে নিয়ে বসবেন অথবা গোনাগাথা ছাড়া এভাবে খালি পাঠ করতে থাকবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময়টি এইভাবে দুরুদের মাধ্যমে কাটিয়ে দিবেন। দুরুদ পাঠ করার পরে তখন ফজরে ফরজ নামাজ আরম্ভ হয়ে যাবে, তখন ফজরে ফরজ নামাজ পড়ে নেবেন। পড়ার পরে সেই স্থানে বসবেন, বসে সালামটি শেষ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কমপক্ষে দুরুদ পাঠ করিবেন। আপনারা চাইলে দুরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটিও পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে যে আমলটি করছি, যে আমলটির কথা বলছি, হুবহু এভাবে যদি করতে পারেন আপনি অল্প কয়েকদিনের মধ্যে রাতারাতি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব বিরক্ত না হয়ে ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন, আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ কাজে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোন, সেই স্থানে বসে প্রথমে দুরূদ পাঠ করিবেন, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি একবার পাঠ করিবেন। পাঠ করার পরে আল্লাহু আকবার একবার পাঠ করিবেন এভাবে, আল্লাহু আকবার, অথবা আস্তাগফিরুল্লাহ তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। চাইলে পাঠ করিতে পারেন, না চাইলে নাও পাঠ করতে পারেন। পাঠ করলে সবচাইতে ভালো। এটা হলো নিয়মিত তাসবিহ। এই তাসবিহকে তাসবিহে ফাতেমিও বলা হয়। এই তাসবিহটি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই তাসবিহটি পাঠ করলে সমস্ত কাজকে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে শক্তি দান করিবেন। সময় তো দিনী ভাই বোন অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন, যদি নাও করেন কোনো সমস্যা নেই। অতঃপর ইস্তেগফার পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীমের সেই মহামূল্যবান মহারত্ন সেই সূরাটি পাঠ করবেন, যেই সূরার মধ্যে মহান আল্লাহ পাকের মহান পবিত্র পরিচয় তুলে ধরেছেন। সেই সূরাটি হলো সূরা ইখলাস। আমি একবার পাঠ করে শোনাবো, আপনার এইভাবেই হুবহু পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক এভাবেই এই সূরাটি আপনারা পাঠ করবেন কতবার সময় তো দিনী ভাই বোন খুব বেশি পাঠ করতে হবে না, মাত্র তিনবার এই সূরাটি পাঠ করবেন। এইভাবে তিনবার পাঠ করলে যথেষ্ট হবে ইনশাআল্লাহ। অতঃপর আমরা জোহরের নামাজে যখন আবার পড়ব, জোহরের নামাজ আমরা প্রথমে চার রাকাত সুন্নত নামাজ পড়ব আজান হওয়ার পরে। চার রাকাত সুন্নত নামাজ পড়ার পরে ফরজ নামাজ শুরু হওয়ার আগে এর মধ্যবর্তী কিছু সময় থাকে, এই সময় বেকার বসে না থাকে ছোট্ট একটি দুরূদ পাঠ করুন, কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কোন দুরূদ পাঠ করবেন সেই দুরূদটি পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নত নামাজ পড়া শেষ, বসে ফরজ নামাজ আরম্ভ হওয়ার আগ পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা ঘরে নামাজ পড়বেন, বাড়িতে পড়বেন, তারা এই ছোট্ট দুরূদটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। সুন্নত নামাজ শেষ করে ফরজ নামাজ শুরু হওয়ার আগে এর মধ্যবর্তী যে সময়টি থাকে কমপক্ষে একবার হলেও দুরূদটি পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদটি পাঠ করার পরে যখন আপনারা ফরজ নামাজ আরম্ভ করলেন, জোহরের ফরজ নামাজ, ফরজ নামাজ আরম্ভ করার পরে আপনারা নামাজটি সুন্দর করে শেষ করবেন। প্রত্যেকটি তসবিহ তাহলিল সুন্দর করে পড়ে যখন নামাজটি শেষ করবেন সেই স্থানেই বসবেন। বসে সালামটি দিয়েই প্রথমে একটি দুরূদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো একটি দুরূদ পাঠ করিতে পারেন, দুরূদ ইব্রাহিমও পাঠ করিতে পারেন। সবচেয়ে ভালো হবে দুরূদ ইব্রাহিম পাঠ করিতে পারলে।
দুরূদটি পাঠ করার পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার চাইলে পাঠ করিতেও পারেন, আবার নাও পারেন, কোনো সমস্যা নেই। তবে তিনবার কুল হুয়াল্লাহর এই সূরাটি এভাবে পাঠ করিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে এই সূরাটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন। নামাজ আমাদের জোহরের ক্লিয়ার শেষ হয়ে গেল। আমরা যখন আবার আসরের নামাজ পড়তে যাব, আসরের আজান হওয়ার পরে চার রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা আছে, এটাকে নফলও বলা যেতে পারে। তো আমরা যদি এই চার রাকাত গায়রে মুআক্কাদা পড়ি, তাহলে আমরা এই সুন্নত পড়ার পর থেকে নিয়ে ফরজ শুরু হওয়ার আগ পর্যন্ত এর মধ্যবর্তী যে সময়টি থাকবে, এই সময়ের মধ্যে দুরূদটি পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমরা সুন্নত নামাজ না পড়ি তাহলে কি করব। আমরা যখন মসজিদে প্রবেশ করব, মসজিদে প্রবেশ করার পরে আমরা যারা দখুল মসজিদ পড়ি, দখুল মসজিদ পড়ার পরে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন, কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। আমরা যারা দখুলুল মসজিদও পড়ি না, আবার গায়রে মুআক্কাদার সুন্নতও পড়ি না, তারা কিভাবে কি করব। তাদের জন্য হলো মসজিদে প্রবেশ করার পরে নামাজ শুরু হওয়ার আগে তথা ফরজ নামাজ শুরু হওয়ার আগে এর মধ্যবর্তী সময়ে কমপক্ষে একবার হলেও এই দুরূদটি পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একবার পাঠ করিবেন। পাঠ করার পরে যখন আপনি ফরজ নামাজ আরম্ভ করে দিবেন, ফরজ নামাজ প্রত্যেকটি তসবিহ তাহলিল সুন্দর করে সহিশুদ্ধ করে নামাজটি শেষ করবেন। শেষ করার পরে সালাম দিয়েই দুরূদটি পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। যে কোনো একটি দুরূদ আপনারা পাঠ করে নেবেন। পাঠ করার পরে একবার আল্লাহু আকবার বলবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন। আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এভাবে এই তসবিহ তাহলিলগুলো আপনারা পাঠ করিতে পারেন। যদি না করেন কোনো সমস্যা নেই। অতঃপর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সুন্দর করে সহিশুদ্ধ করে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে অতঃপর আপনি আপনার কাজে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর আমরা যখন মাগরিবের নামাজ পড়ব, মাগরিবের আজান হওয়ার পরে মাগরিবের ফরজ নামাজ পড়িতে হয়, এর আগে কোনো নামাজ নেই মাগরিবের ওক্তে।
যেহেতু মাগরিবের আজান হওয়ার পরে মাগরিবের ফরজ নামাজ পড়িতে হয়, মাগরিবের আজান হওয়ার পর থেকে নিয়ে আজান শেষ হতে হবে অবশ্যই। আজান শেষ হওয়ার পর থেকে নিয়ে নামাজে দাঁড়ানো আগ পর্যন্ত এর মধ্যবর্তী কিছু সময় থাকে, এই সময়ের মধ্যে কমপক্ষে একবার ছোট্ট দুরূদটি পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, কমপক্ষে একবার পাঠ করিবেন। অথবা মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাবেন। মাগরিবের নামাজ প্রত্যেকটি তসবিহ তাহলিল সঠিক নিয়মে আদায় করে নামাজটি শেষ করবেন। শেষ করার পরে ডানে বামে সালাম দিয়েই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা যে কোনো একটি দুরূদ পাঠ করে নেবেন। দুরূদ পাঠ করার পরে আল্লাহু আকবার একবার বলবেন, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে তিনবার বলবেন। তিনবার আস্তাগফিরুল্লাহ বলার পরে এই সূরাতুল ইখলাসটি পাঠ করিবেন সহিশুদ্ধ করে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহিশুদ্ধ করে তিনবার সূরাতুল ইখলাসটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে অতঃপর আপনারা দুই রাকাত সুন্নত পড়বেন, অতঃপর আওয়াবিনের নামাজ রয়েছে, আপনারা চাইলে তা পড়ে নিতে পারেন, ছয় রাকাত আওয়াবিনের নামাজ। অতঃপর আপনারা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। সময় তো তিনি ভাই ও বোন, আমাদের মাগরিবের আমলটিও ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা যখন এশারের নামাজ পড়ব তখন কিভাবে আমলটি করব চলুন আমরা জেনে নেই। এশারের আজান হওয়ার পরে চার রাকাত গায়রে মুআক্কাদা সুন্নত রয়েছে, চাইলে তা পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন। যদি গায়রে মুআক্কাদা সুন্নত পড়েন তাহলে এশারের ফরজ নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এবং গায়রে সুন্নতে মুআক্কাদা পড়ার পর থেকে এর মধ্যবর্তী যে সময়টি রয়েছে এই সময়ের মধ্যে কমপক্ষে একবার হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদটি পাঠ করিবেন, অথবা যে কোনো একটি দুরূদ পাঠ করবেন, কোনো সমস্যা নেই। আর যদি গায়রে মুআক্কাদা সুন্নত না পড়েন, যদি দুখুল মসজিদ পড়েন তাহলে দুখুল মসজিদ পড়ার পর থেকে নামাজ দাঁড়ানোর আগ পর্যন্ত এর মধ্যে কমপক্ষে একবার হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তাও যদি না পারেন, দুখুলুল মসজিদও না পড়েন, আবার গায়রে মুআক্কাদা সুন্নতও না পড়েন, তাহলে আজান হওয়ার পর থেকে এশারের নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত আপনি একবার হলেও কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি পাঠ করিবেন, অথবা যে কোনো একটি দুরূদ পাঠ করিবেন। পাঠ করা শেষ করে যখন আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, ফরজ নামাজ প্রত্যেকটি তসবিহ তাহলিল সঠিক নিয়মে আদায় করে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করার পরে ডান বামে সালাম দিয়েই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদটি পাঠ করিবেন, অথবা যে কোনো একটি দুরূদ পাঠ করিবেন, অথবা আল্লাহু আকবার একবার বলবেন, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে সহিশুদ্ধ করে তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিবেন, অথবা এই সূরাটি তিনবার পাঠ করিতে হবে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহিশুদ্ধ করে এই সূরাটি তিনবার পাঠ করিবেন। পাঠ করার পরে আপনারা প্রত্যেক দিন এশারের পরে যখন এই সূরাটি তিনবার পাঠ করিবেন, পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর ছোট্ট করে একটি মোনাজাত করে নেবেন। হাত দুটি এভাবে উঠাবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। হাত দুটি এভাবে উঠিয়ে আল্লাহ পাকের কাছে চাইবেন আপনার যা প্রয়োজন। একটা বিষয় মনে রাখবেন, প্রত্যেকদিন এশারের নামাজের পরে এই সূরাটি পড়ে এভাবে যেভাবে বললাম আমি, সূরাটি পড়ে দুরূদ পড়ার পরে এভাবে হাতটি তুলে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন আপনার যা প্রয়োজন। প্রত্যেকদিন এশার নামাজের পরে এভাবে চাইতে হবে। এভাবে যদি অল্প কয়েকদিন আমলটি করতে পারেন, রাতারাতি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, কিভাবে সম্ভব এই সূরার এত পাওয়ার, এত শক্তি। সম্মানিত দিনী ভাই বোন, সব আল্লাহ পাক রব্বুল আলামিনের মহিমা। যারা খুব বেশি বিপদে আছেন, অভাবে আছেন, অনটনে আছেন, সংকীর্ণতায় ভুগছেন, রিজিক দুর্বল হয়ে গিয়েছে, সম্মানিত দিনী ভাই বোন, শরীরে শক্তি নাই, যে কোনো রোগের জন্য, যে কোনো অসুখের জন্য, অভাবের জন্য, আপনি ঋণগ্রস্ত থাকলে তার জন্য, যে কোনো বিষয়ের জন্য এভাবে ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার কাছে চান, দুই ফোঁটা চোখের পানি ফেলেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেন, অবশ্যই আল্লাহ তাআলা দান করিবেন। বিশেষভাবে রাতারাতি ধনী হওয়ার জন্য আমলটি অত্যন্ত কার্যকরী। যারা ধনী হতে চান তারা অবশ্যই এই ছোট্ট আমলটি কখনোই মিস করবেন না ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটি কয়েকদিন করে দেখেন না ইনশাআল্লাহ, আল্লাহ দেয় কি না দেয়, আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আমলটি করতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে রাতারাতি ধনী বানিয়ে দিবেন। সকল অভাব সংকীর্ণতা থেকে দূর করে আল্লাহ পাক সকল ঋণ পরিশোধ করার তৌফিক দান করিবেন, প্রাচুর্য ও ধনত্ব আপনাদেরকে দান করিবেন। সময় তো দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি, ছোট্ট ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ ছিল। তাই আমি আশা করব প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে লক্ষ কোটি মুসলমান ভাই ও বোনদের নিকট পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যারা নতুন দর্শক রয়েছেন প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন যেন পরবর্তী ভিডিওটি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।